আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। গত ক্লাসে আমি তোমাদের দ্বিতীয় অধ্যায়ের প্রথম সৃজনশীলটি করিয়েছিলাম। আজকের ক্লাসে আমরা সৃজনশীল 2 নিয়ে আলোচনা করব, দ্বিতীয় অধ্যায়ের সৃজনশীল 2 নিয়ে আলোচনা করব। তো আমরা বেশি দেরি না করে সৃজনশীল 2টা শুরু করে দিই। দেখো এখানে এম এবং এন দুইটা চিত্র দেওয়া আছে। চিত্রের নিচে কি দেওয়া আছে দেখো, এখানে চিত্র দেখে আমাদের দুইটা কোশ্চেনের অ্যান্সার দেওয়া লাগবে। তো প্রথম কোশ্চেনটি হচ্ছে কি, কোষ প্রাচীর কি? খ নাম্বার কি, মাইটোকন্ড্রিয়াকে শক্তি ঘর বলা হয় এখানে। এই কোশ্চেনটা অনেক বেশি আসে, তোমরা এটাই স্টার দিয়ে রাখো, ঠিক আছে। চিত্র এন মূল হওয়া সত্ত্বেও বর্ণময় কেন ব্যাখ্যা করো। এই যে এন যেটা আছে এটা কি একটা গাজরের মতো রাখতেছে না, ঠিক আছে। মূল হওয়া সত্ত্বেও বর্ণময় কেন ব্যাখ্যা করো, মানে গাজর কেন বর্ণময় এটা আমাদের ব্যাখ্যা করতে হইব। আর চিত্রে এম এর টবে থাকা উদ্ভিদটি, এই যে এম এই টবে একটা উদ্ভিদ আছে, 8 থেকে 10 দিন পর যে পরিবর্তন ঘটবে তা বিশ্লেষণ করো। ওকে, আমরা চলে যাই, এই যে আসো। দেখো সবার প্রথম আমাদের কোশ্চেন হচ্ছে কোষ প্রাচীর কি। দেখো কোষ প্রাচীর কি, উদ্ভিদ কোষের ক্ষেত্রে কোষ ঝিল্লির বাইরে বড় পদার্থ দিয়ে তৈরি যে পুরু প্রাচীর থাকে তাই হচ্ছে কি কোষ প্রাচীর। মানে তোমরা যদি উদ্ভিদ কোষটা খেয়াল করো, বাইরের দিকে যেই ঝিল্লির মতো একটা পর্দা থাকে, এই যে এরকম একটা পর্দা আছে, দেখবে উদ্ভিদ কোষটা দেখলে বুঝতে পারবে এরকম একটা কোষ ঝিল্লি পর্দা পুরু প্রাচীর থাকে, এটাকে কি বলে কোষ প্রাচীর। তোমরা উদ্ভিদ কোষের চিত্রটা লক্ষ্য করলেই দেখতে পাইবা। তারপর দেখো মাইটোকন্ড্রিয়াকে শক্তিঘর বলা হয় কেন? দেখো সজীব উদ্ভিদ ও প্রাণীকোষের সাইটোপ্লাজমে বিক্ষিপ্তভাবে ছড়িয়ে থাকা ছোট ছোট দ্বন্দ্বের আকারে অঙ্গাণুগুলোকে মাইটোকন্ড্রিয়া বলে। জীবের যাবতীয় বিপাকীয় কাজ পরিচালনার জন্য যে শক্তি প্রয়োজন, মানে জীবের সব ধরনের কাজ পরিচালনার জন্য যে শক্তি প্রয়োজন তার একমাত্র উৎস কি মাইটোকন্ড্রিয়া। তাই মাইটোকন্ড্রিয়াকে কোষের পাওয়ার হাউস বা শক্তিঘর বলা হয়, ঠিক আছে। আর দেখো চিত্রের এন কি, চিত্রের এন হচ্ছে একটা গাজরের চিত্র। উদ্দীপকের দেখানো চিত্র এন একটি গাজরের চিত্র, এটি উদ্ভিদের একটি রূপান্তরিত মূল। দেখো সাধারণত মূলের মতো এটি বর্ণহীন নয়। আমরা উদ্ভিদের যদি মূলগুলো দেখি ওইগুলোর কি কোনো বর্ণ নাই, কিন্তু আমরা গাজরকে দেখতে পাই এটা কি বর্ণ, এটা কি বর্ণযুক্ত না? এটা কালার কি অনেকটা কি ই কালার, অরেঞ্জ কালার, ঠিক আছে। এটা একটা মূল, কিন্তু অন্যান্য তুমি উদ্ভিদের মূলগুলো দেখবে ওইগুলো কিন্তু কি বর্ণ নাই। সাধারণত মূলে লিউকোপ্লাস্টিক নামক বর্ণহীন প্লাস্টিক থাকে, ঠিক আছে। নর্মাল মূলে কি প্লাস্টিক থাকে? লিউকোপ্লাস্টিক, তাই মূল বর্ণহীন হয়। কিন্তু গাজরের মূলে ক্যারোটিনয়েড, কিন্তু গাজরের মূলে কি থাকে? ক্যারোটিনয়েড নামক রঞ্জক পদার্থ থাকে। এই কোষ, এটা তোমরা ভালো করে লিখবা, এটা পরীক্ষার মধ্যে লিখতে পারলে তোমাদের ফুল নাম্বার দিয়ে দিব। রঞ্জক পদার্থ থাকায় সবুজ বর্ণ ব্যতীত অন্য বর্ণের হয়, এই জন্য গাজর মূল হওয়া সত্ত্বেও বর্ণময়। এই যে বর্ণহীন হওয়ার, বর্ণময় হওয়ার মূল কারণ কি? যে ক্যারোটিনয়েড, এটার জন্য কি কালার হয়? অরেঞ্জ কালার হয়, ঠিক আছে।
আর চিত্রে এম অবস্থায় যে একটা গাছ আছে এখানে টবের মধ্যে, দেখো এটা কি বলছে, চিত্রের এম উদ্ভিদটি ঢাকা অবস্থায় থাকা উদ্ভিদটি বর্ণযুক্ত ক্লোরোপ্লাস্টিড বর্ণহীন লিউকোপ্লাস্টিডে পরিবর্তন ঘটবে। দেখো এখানে একটা বর্ণযুক্ত ক্লোরোপ্লাস্টিড আছে, এটা কি বর্ণহীন লিউকোপ্লাস্টিডে পরিবর্তন হইব কেমনে? উদ্ভিদে সাধারণত ক্লোরোফিল নামক রঞ্জক পদার্থ থাকার কারণে সবুজ দেখায়। তোমরা জানো একটি উদ্ভিদ সবুজ দেখায় কেমনে? যখন একটি উদ্ভিদের মধ্যে ক্লোরোফিল থাকে বলে কি দেখায়, সবুজ দেখায়। যেসব উদ্ভিদে ক্লোরোফিল থাকে না সেসব উদ্ভিদকে তোমরা কি দেখবে না, সবুজ দেখবে না। লাইক ছত্রাক, ছত্রাকে কোনো ধরনের কি ক্লোরোফিল থাকে না, যে কারণে ছত্রাককে তোমরা কি সবুজ দেখতে পাও না, সাদা অথবা অন্য রঙের দেখতে পাও। চিত্রের এম উদ্ভিদটি ঢাকা অবস্থায় আছে। আমরা জানি ঢেকে রাখলে সেখানে সূর্য আলোক প্রবেশ করতে পারে না। তোমরা যদি কোনো একটি উদ্ভিদকে ঢেকে রাখো কখনো কি সূর্যের আলো পৌঁছাতে পারবে? পারবে না। সুতরাং এম উদ্ভিদটি আলো পৌঁছাবে না, ফলে 8 থেকে 10 দিন ঢেকে রাখার পর উদ্ভিদটি ক্লোরোপ্লাস্টগুলো ধীরে ধীরে লিউকোপ্লাস্টে পরিণত হবে, যার কারণে সূর্যালোক প্রবেশ করতে না পারে সেখানে লিউকোপ্লাস্টিডে অবস্থান করবে। তাই উদ্ভিদটির পরিবর্তন পরিলক্ষিত হবে। পরে ঢাকনা সরিয়ে দিলে সূর্যের আলো উদ্ভিদটি আবার সবুজ বর্ণ হয়ে যাবে। ঠিক আছে, তো তোমরা যখন এটা ঢাকনা 8 থেকে 10 দিন রাখা হইব তখন এটা কি হইব, উদ্ভিদটার সবুজ থাকবে না, এটা অন্য কালার পরিণত হইব। যখন আবার এটা সূর্যের আলোর মধ্যে দিব তখন আবার কি হবে, এটা আস্তে আস্তে সবুজ বর্ণে পরিণত হইব। এটি ছিল আমাদের মূল কথা। তো শিক্ষার্থীরা, আজকের ভিডিওতে আমরা সৃজনশীল 2 নিয়ে আলোচনা করলাম। পরবর্তী ক্লাসে আমরা তোমাদের তৃতীয় অধ্যায় নাম হচ্ছে উদ্ভিদের বাহ্যিক বৈশিষ্ট্য, এগুলো নিয়ে আলোচনা করব। যারা আগের ভিডিওগুলো দেখো নাই প্লে লিস্টের লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে দেখে নিও। আল্লাহ হাফেজ।